ছাগলকাণ্ডে আলোচিত রাজধানীর মোহাম্মদপুরের সাদিক এগ্রোতে উচ্ছেদ অভিযান চালাচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। খাল ও সড়কের জায়গা দখল করে খামার স্থাপন করেছিল সাদিক এগ্রো। সকাল সাড়ে দশটার দিকে ডিএনসিসির নির্বাহী ম্যাজিস্ট্রেট মোতাকাব্বির আহমেদ ও সম্পত্তি কর্মকর্তা মাহি আলমের নেতৃত্বে এই অভিযান শুরু হয়। তবে অভিযান শুরুর আগেই বেশ কিছু গবাদি পশু সরিয়ে ফেলেছে সাদিক এগ্রো। এমনকি অবৈধভাবে গড়ে তোলা স্থাপনারও কিছু অংশ সরিয়ে নিয়েছে তারা।
খাল দেখছি, পুরাটা নদী ছিল, আমরা বেড়ির উপরে টঙের মতো ঘর উড়ে আসছিলাম।
এখন ভাবতেছে কেন আমাকে কোনো নিউজ করে নাই, আমাকে কোনো কিছুই করে নাই।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।